Emmanuel, jotono hambai, jotono khulumkha. প্রায় দীর্ঘ বছর যে আসলে প্রার্থনা করছিলাম যে ত্রিপুরা সমাজে একজন ফাদার দেখতে চাই। সো দীর্ঘদিন পর, আজ কিছুদিন আগে রোম, ইতালিতে আমাদের ত্রিপুরা নিউটন নামে তিনি ডিকন হয়েছেন। যে ডিকন পরে কিন্তু আমরা একজন ফাদার পেতে যাচ্ছি। সত্যি আমি খুবই খুশি এবং খুবই আনন্দ লাগছে যে আমাদের বান্দরবনে পার্বত্য এলাকায় যে ত্রিপুরা ফাদার আমি দেখি নাই এ পর্যন্ত। সো আমার ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল যে ত্রিপুরার সমাজের জন্য একজন ফাদার যেন আমরা পাই। আমি অনেক প্রার্থনা করতাম, আমি প্রার্থনা করছিলাম যে একজন ফাদার যেন আমি দেখে যেন যেতে পারি। আমি খুবই খুশি হয়েছি যে আপনাদের সামনে যে ভিডিও দেখতে পাচ্ছেন যে ওনার নাম হচ্ছে নিউটন, এবং এই নিউটন দাদা তিনি ডিকন হয়েছেন। কিছুদিন আগে রোমে প্রায় অনেকজনকে ডিকন পদে অভিষিক্ত করা হয়েছিল। হয়তো কিছুদিন পর ডিকন পর তিনি ফাদার নাম তিনি উল্লেখ হবেন। ত্রিপুরা সমাজের জন্য এটি খুবই আনন্দের এবং আশীর্বাদের। সত্যি আমি খুবই খুশি এবং আমি এই জন্য ত্রিপুরার ভাষায় বলতে চাই, soino hambai. Jega jegani khabajani chini khakchangmani sa. Chini Brung jatini chini kono father kroi. Ekhe hoito chwng father manani somoi jo sobai thangma. Hoito onek bosi kahai thangma chini kono father kroi. To father manani khe to deacon porjai wng thangma. Italy Rome o tini father je obhishekto khe moni khe jaga khakchangma. So, soino prarthana khailai di, chini Brung kiya chwng jeno father mana doi. Je Newton ata, je deacon obhishekto khai ha, chwng jeno ke father jeno mana doi. So, সবাইকে আবার অনেক ধন্যবাদ যে আমাদের সবাই প্রার্থনা করবেন যেন আমরা ত্রিপুরা সমাজে যেন একজন ফাদার, ফাদার পর আমরা যেন বিশপ যেন আমরা ভবিষ্যতে দেখতে পাই। সত্যি খুবই আনন্দ লাগছে যে এমন সুসংবাদ শুনে যে আমাদের ত্রিপুরা সমাজের father deacon, sorry, Newton, তিনি ডিকন পদে অভিষিক্ত হয়েছেন। হয়তো কিছুদিন পর আমরা ফাদার হিসেবে পাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
SJ, Bishop of Tubenuka and Apostolic Administrator of Apostolic Vicariate of Anatolia, Reverend Fathers, fellow Jesuits, esteemed guests.